পলিটেকনিকে ভর্তির জন্য জন্ম নিবন্ধন অনলাইন না হলে কি ভর্তি হওয়া যাবে? ভর্তি হওয়া যাবে, কিন্তু উপবৃত্তির জন্য একশো পার্সেন্ট অনলাইন জন্ম সনদ লাগবে। তাই যাদের এখন অনলাইন জন্ম সনদ করা নাই তারা পরিচিত বড় ভাই শিক্ষকের সাহায্যে ভর্তি হতে পারেন। কিন্তু উপবৃত্তির নোটিশ দেওয়ার আগে তা তখন অবশ্যই অনলাইন জন্ম সনদ লাগবে। তখন জন্ম সনদ দিতে না পারলে উপবৃত্তি ও ভর্তি উভয়ের বাতিল হতে পারে। তো অবশ্যই আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করে ফেলেন। এসএসসি মূল নম্বরপত্র কি লাগবেই? তো তোমাদের এই ক্ষেত্রে বলে নেই, তোমাদের প্রতিষ্ঠানে নব্বই পার্সেন্ট প্রতিষ্ঠানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রতিষ্ঠানে তোমাদের এসএসসি মূল নম্বরপত্র এসে গিয়েছে। তোমরা প্রতিষ্ঠানে যোগাযোগ করে অবশ্যই এসএসসি সনদ নিয়ে থাকবে। তো যাদের আসবে না বা যাদের সনদটি কালেক্ট করতে পারবে না তাদের জন্য করণীয় হচ্ছে তোমাদের অনলাইন থেকে যে মার্কশিটটা রয়েছে তুমি অনলাইন কপি দিবা আর একটা আবেদন দিবা, যেখানে বলবা যে এখনও মূল মার্কশিট আসেনি, যখন আসবে তখন সাথে সাথে দিয়ে দিব। তোমার যদি অনলাইন কপিটি তুমি দিয়ে ভর্তিটি তুমি যদি হয়েও যাও তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীতে তোমার মূল নম্বরপত্র দিতেই হবে, দিতেই হবে। মূল নম্বরপত্র না দিলে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। মূল নম্বরপত্র তোমার অবশ্যই প্রতিষ্ঠানে দেয়া লাগবে। ভর্তি ফরম বাসা থেকে পূরণ করে নিয়ে গেলে হবে কি? অবশ্যই হবে। বাসা থেকে পূরণ করলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই ভর্তি ফরমটি তোমরা পেয়ে যাবে তোমার নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে, এবং তুমি যে এক্সপার্টের মাধ্যমে তুমি তোমার আবেদনটি করেছো সেই এক্সপার্টের কাছ থেকেও তুমি এই ভর্তি ফর্মটি পেয়ে যাবে। ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে? তো প্রথমে তোমাকে দিতে হবে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা তিন কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে, এবং তোমার বিদ্যালয় থেকে প্রশংসাপত্রের ফটোকপি তোমাকে দিতে হবে। পলিটেকনিকে সশরীরে ভর্তি ফি কত? পলিটেকনিক ভর্তি ফি ইনস্টিটিউট কর্তৃপক্ষ নির্ধারণ করে থাকেন, তো প্রতিষ্ঠান ভেদে এটি ভিন্ন হতে পারে। ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি ফি হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ টাকা এবং এটি দিতে হবে নগদ ডাক বিভাগের ডিজিটাল লেনদেনের মাধ্যমে। বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি ফি সাতশত তিরিশ টাকা এবং এটি তোমাকে দিতে হবে রসিদ মূল্যে দিতে হবে। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি ফি তেরোশো চল্লিশ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখে থাকলে যে পলিটেকনিক ভেদে এটি কিন্তু প্রাতিষ্ঠানিক যে ভর্তি ফি এটি ভিন্ন ভিন্ন হচ্ছে। তো সেই ক্ষেত্রে তুমি যে প্রতিষ্ঠানে চান্স পাবে তুমি সেই প্রতিষ্ঠানের নাম গুগলে গিয়ে লিখবে। বাংলাদেশে যে সরকারি পঞ্চাশটি পলিটেকনিক রয়েছে এবং বাংলাদেশ karigori shikkha বোর্ডের চার বছর মেয়াদী যে কোর্সগুলো রয়েছে, diploma in engineering, diploma in textile engineering, diploma in fisheries, diploma in marine, diploma in agriculture, যে কোর্সগুলো রয়েছে এবং তুমি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো তুমি সেই প্রতিষ্ঠানের নাম লিখবে। তো আমি এটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রতিষ্ঠানের নামটা এখানে লিখে নেবে, টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট। তুমি যখন টাঙ্গাইল পলিটেকনিক বা তুমি তুমি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো না, তুমি যদি ওই প্রতিষ্ঠানের নামটি লিখে তুমি যদি এখানে সার্চ করো, তারপর তুমি এখানে দেখতে পারবে যে এভাবে তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে মূলত টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের একটি ওয়েবসাইট। তো এটিতে আমি এখন প্রবেশ করব। তো এটিতে প্রবেশ করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষার্থী ভর্তি নোটিশ, এখানে তাদের এটি হচ্ছে নোটিশ বোর্ড এবং এখানে বিভিন্ন তথ্য তোমরা এখান থেকে তোমরা জেনে নিতে পারবে। তো এই তথ্যগুলো আমরা স্কিপ করলাম, আমাদের এখন প্রয়োজন পলিটেকনিকের ভর্তি ফিটি কত এটি আমরা এখন জেনে নেব। এটি কিন্তু প্রতিষ্ঠান ভেদে ভিন্ন ভিন্ন হবে। তো তুমি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো সেই প্রতিষ্ঠানে আমি যেভাবে দেখিয়েছি এভাবে তুমি গুগলে গিয়ে এভাবে সার্চ করে তুমি তোমার যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থী ভর্তি নোটিশ। তো এভাবে তোমরা নোটিশগুলো পড়ে নেবে যে এটা ভর্তি নোটিশ। তো শুধু এটাতে তুমি ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রথম পর্বের কাগজপত্র জমা নেওয়ার মানে অফিস আদেশ। তো আমি এখন দেখে নেব শিক্ষার্থী ভর্তি নোটিশ। তো এটি তারা কি নোটিশ প্রকাশ করেছে। তো এটিতে আমি যখন ক্লিক করব তারপর আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ, শিক্ষার্থী ভর্তি নোটিশ। তো এটি কিন্তু প্রকাশ হয়েছে, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পিডিএফ ফাইলটির উপর আমরা ক্লিক করব। তো এই পিডিএফ ফাইলটির উপর যখন আমরা ক্লিক করব তখন আমরা দেখতে পাচ্ছি যে, তো লেখাগুলো তোমাদেরকে একটু পরে শোনাই, তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে তোমরা একটু দেখো এবং শোনো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে টাঙ্গাইল পলিটেকনিকের যে এটি, এবং আমি যেভাবে দেখিয়েছি তোমরা যে পলিটেকনিকের চান্স পাবে ঠিক এভাবে তোমরা তাদের ভর্তি নোটিশটি তোমরা দেখে নেবে এবং তোমাদের বুঝতে খুবই সহজ হবে। এটি যদি তোমরা আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি তোমরা প্রসেস অনুযায়ী কাজ করো এটা তোমাদের জন্য খুবই সহজ হবে। তুমি এখানে দেখতে পাচ্ছ অর্থ প্রতিষ্ঠান দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে প্রথম পর্বে অনলাইনে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে উনিশ আট থেকে পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখ ছুটির দিন ব্যতীত সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে ফি বাবদ ভর্তির সময়ে বাংলাদেশ karigori shikkha বোর্ড কর্তৃক নির্ধারিত এখানে দেখতে পাচ্ছ সাতশত পনেরো টাকা প্রদান করতে হবে। রকেটে টাকা জমার দেওয়ার মোবাইলে এস এম এস প্রদর্শনপূর্বক নিম্নবর্ণিত কাগজপত্র সশরীরে স্ব স্ব বিভাগে জমা দিতে হবে। তো এখানে একটি বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু বলেছে যে টাকা জমা দেওয়ার মোবাইল এস এম এস প্রদর্শন পূর্বক তোমার তুমি যে পলিটেকনিকে সশরীরে ভর্তি তুমি যে কনফার্ম করেছো ভর্তি ফি দিয়ে, এটির একটি এস এম এস যাবে তোমার তুমি মোবাইল ফোনে একটি এস এম এস যাবে। তো তুমি যখন ভর্তি ফিটি কনফার্ম করবে তখন যার মাধ্যমে করবে সে একটি তোমার মোবাইল নাম্বার চাবে, তখন তুমি তোমার মোবাইল নাম্বারটি দিয়ে নেবে। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর তোমার ফোন নাম্বারে একটি এস এম এস যাবে এবং এই এস এম এসটি তোমার যে কাগজপত্র যে স্যার জমা নিয়ে থাকবে, তুমি যখন স্যারকে এই এস এম এসটা দেখাবে তখন স্যার বুঝে নেবে যে তুমি ভর্তি ফিটি দিয়েছো, তো সেক্ষেত্রে তোমার কাগজপত্র জমা নিয়ে থাকবে স্যার। এই হচ্ছে বিষয়। স্টুডেন্ট আইডি কি দিতে হবে? তো স্টুডেন্ট আইডি দিতে হবে তোমার ভর্তি ফি প্রদানের জন্য এসএসসি রোল নাম্বার ব্যবহৃত হবে। তুমি যখন তোমার ভর্তি ফি প্রদান করে থাকবে তখন এসএসসি রোল নাম্বার দিয়ে তুমি তোমার ভর্তি ফিটি প্রদান করে থাকবে। তো তুমি তোমার ভর্তি ফিটি প্রদান করতে পারো রকেট, বিকাশ, নগদ। তো তোমার পলিটেকনিক থেকে যে নির্দেশনা দিবে সেই অপারেটরের মাধ্যমে তোমার তোমার ভর্তি ফিটি কনফার্ম করতে হবে। তোমার পলিটেকনিকের নিকটস্থ যে আশেপাশে যে দোকানগুলো রয়েছে ওই দোকানগুলো থেকে তুমি খুব সহজেই ভর্তি ফিটি কনফার্ম করে থাকতে পারবে। এবং অবশ্যই তুমি তোমার এস এম এস পাওয়ার জন্য তুমি তোমার মোবাইল নাম্বারটি দিবে। ভর্তি ফি কনফার্ম করার সময় ওই মোবাইল নাম্বারে যে এস এম এসটি আসবে ওই এস এম এসটি তুমি তোমার যে স্যার কাগজপত্র নিয়ে থাকবে ওই স্যারকে তুমি দেখিয়ে থাকবে। এখানে টাঙ্গাইল পলিটেকনিকের যে কাগজপত্র জমা চেয়েছে সেটা হচ্ছে শিক্ষার্থী কর্তৃক স্বহস্তে পূরণকৃত ভর্তি ফর্ম প্রতিষ্ঠান হতে ফর্ম সংগ্রহ করতে হবে। এসএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্র, এসএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি একটি, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্রের ফটোকপি একটি, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ভর্তির ফর্মের নির্ধারিত স্থানে আটা দিয়ে লাগাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ কোটায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোটা সংক্রান্ত মূল সনদপত্র প্রদর্শনের জন্য ও ফটোকপি দুইটি, মুক্তিযোদ্ধা উপজাতি প্রতিবন্ধী পুষ্প কোটা, ট্যাট কোর্স কোটা এবং সম্পর্ক সনদ এগুলো লাগবে। সাথে রয়েছে যেহেতু এসএসসি সমান পরীক্ষার মূল নম্বরপত্র প্রতিষ্ঠান জমা দিতে হবে বিধায় নম্বরপত্র পর্যাপ্ত পরিমাণে ফটোকপি করে শিক্ষার্থীদের নিকট রাখতে হবে। তো টাঙ্গাইল পলিটেকনিকে ভর্তি হলে তোমাদেরকে এসব বিষয় দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিস্তারিত বিষয়। তো তুমি যে পলিটেকনিকে চান্স পাও না কেন তুমি ওই পলিটেকনিকের নাম আমি যেভাবে দেখিয়েছি তুমি সেম এভাবে তুমি তোমার গুগলে গিয়ে তুমি তাদের ওয়েবসাইটে তোমরা তাদের ওয়েবসাইট থেকে যে নোটিশটি প্রদান করে থাকবে এটি হচ্ছে তাদের মূলত অফিসিয়াল নোটিশ। তুমি যে পলিটেকনিকে চান্স পাবে সেই পলিটেকনিকের নামটি গুগলে গিয়ে লিখবে এবং তুমি তাদের ওয়েবসাইট থেকে এই এই নোটিশগুলো তুমি আমি যেভাবে প্রসেসে দেখিয়েছি তুমি এভাবে তুমি তোমার কাজটি তুমি তোমার কাজটি করে থাকবে। তাহলে এখানে যে লেখাগুলো এই এই বিষয়গুলো তোমরা বুঝতেই পারছো। তো এক এক পলিটেকনিকে এক মানে এক ভর্তির প্রসেসটা এক এক রকম হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কাগজপত্র তারা চেয়েছে, কিন্তু বাংলাদেশ karigori shikkha বোর্ডের যে এটি ছিল সেটিতে কিন্তু তোমার এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, তারপরে হচ্ছে মানে প্রশংসাপত্রের ফটোকপি, আর হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি, এগুলো হলেই ভর্তি নেওয়ার কথা। কিন্তু এখানে কিন্তু উল্লেখ রয়েছে যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু উল্লেখ রয়েছে। তবে এই বিষয়গুলো তোমরা একটু একটু শিওর হয়ে নিবে তাদের ওয়েবসাইট থেকে। তো আমি আশা রাখি যে তোমাদের পলিটেকনিকে ভর্তির জন্য এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি এবং তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি এবং তোমার প্রশংসাপত্রের ফটোকপি এবং তোমার মূল নম্বরপত্র হলেই হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা পরবর্তীতে কী ধরনের ভিডিও চাও তাও কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।